আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো প্রথম রোজার আয়োজনে ছিল বুট, তারপরে আলু সিদ্ধ, ডাবলি, এগুলো নিয়ে আজকের এই ভিডিওটা করা। তো এখানে আমি বুট বাগার দিয়ে নিতেছি। তো এটা ছিল প্রথম রোজার ইফতারির আইটেম, আপনারা আবার দ্বিতীয়টা মনে করেন না। তো এই যে এখানে মুড়ি ভর্তার জন্য পুদিনা পাতা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কাইটা নিয়েছি। এখানে বোড়া বোড়া বানাবো, ডালের বোড়া, এখানেও সব কিছু নিয়ে নিচ্ছি। এদিকে পাতা, পুঁইশাক পাতা, বেগুন, আলুর চপ, লেবু কাইটা নিয়েছি। এদিকে মিঠাই দিয়ে শরবত গুলাবো, আউখা মিঠাই মিঠাই নিয়ে নিয়েছি। আর এদিকে আমার গাছের ইয়া এটা মালবেরি, কি বলে মালবেরির শরবত বানাবো। তো মালবেরির শরবত বানানোর জন্য প্রথমে আমি এখানে চারটা মালবেরি পাকছিল গাছ থেকে নিয়ে আসছি। নিয়ে এসে এখন ধুইয়া মগে দিতেছি, এটা ডলে তারপরে শরবত বানাবো। আর প্রথমত আমি একটা ভুল করে ফেলেছি, মালবেরিতে মানে লেবুর রস দিয়েছি, লেবুর রসের কারণে কালারটা অনেক হালকা হয়ে গেছে। তো দেখতে অতটা ভালো দেখা যায়নি, কিন্তু খেতে ভালোই ছিল। তো এখানে এই যে মিঠাই শরবতটা গুলাই নিতেছি লেবু দিয়ে। তো এই যে ইফতারির আয়োজনে প্রথমে প্রথম রোজাতে যা যা আর কি দরকার যতটুকু করতে পারছি ততটুকুই করছি। তো এই যে দেখ এদিকে মালবেরিগুলোকে আমি গালা নিতেছি একটা চামচের সাহায্যে। তো এই যেখানে চিপটে রসটা অনেক হালকা হয়ে গেছে, মনটা অনেক খারাপ হয়ে গেল। এই যে শরবতটা গুলে নিচ্ছি, আর এখানে চিনি দিয়ে দিয়েছি দুই চামচের মতো। তো মানে এটার শরবতটা করলে কালারটা অনেক ফাইন আসে, কিন্তু এই যে লেবুর কারণে হালকা কালার হয়ে গেছে। আরেকদিন করে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমরা এই যে শূন্য সেপাহী আমার পিছে পিছে ঘুরঘুর করে যখন আমি রান্না বান্না করি, আমার যারা রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো দেখতে পারবেন যে আমার ছেলে সারাক্ষণই আমার সাথে থাকে, বলতেছে যে আম্মু তোমাকে কাজ করে দিই, কাজ করে দিই। তো এই যেখানে আমি বেসন গুলায় নিতেছি, বেসন গুলাতে আমি দিচ্ছি একটু হালকা আদা রসুন, একটু হলুদের গুঁড়া, একটু লবণ, একটু পরিমাণ একটু সোটা, এগুলো দিয়ে পানি দিয়ে ভালো করে গুলায় নিছি। আর ওপর থেকে আমার ছেলে পুদিনা পাতা বারবার ছিঁড়ে টিড়ে এগুলো দিতেছে। আর এদিকে এখন মুসুরি ডালের বড়া তৈরি করব। তো এখানে মুসুরি ডালের বড়াটা প্রস্তুতি করতেছি। আর রমজান মাসে যেমন খাওয়া দাওয়া বেশি থাকে তেমন কাজও বেশি থাকে, ইবাদতও অনেক বেশি করতে হয়, সবের আশা আর কি। তো যাই হোক, এখানে মুসুরির ডালের বড়ার জন্য আমি পুদিনা পাতা, ধনিয়া পাতা, একটু তারপরে আদা রসুন, একটু ইয়া সব একসাথে নিয়ে নিছি, লবণ টবণ এগুলো সব একসাথে গুলায় নিছি, মাখায় নিলাম। তো এদিকে এখন আলুর চপটা ভাজতে দিয়ে দিব। আর আলুর চপে ভাজার জন্য আমি এখানে একটা মানে চাট মশলা তৈরি করছি। আর আমার নেক্সট যে ভিডিওটা ছিল সেটাতে হয়তো যারা দেখছেন তারা বুঝতে পারবেন যে কি একটা মশলা আমি দিই। তো এখানে এক এক করে আমি গরম তেলের ভেতরে আলুর চপগুলো দিয়ে দিতেছি। আর কড়াই ভরে তেল নিছি, তাহলে ভাজাটা সুন্দর হয়, অনেক সুন্দর ফুলে দোকানদারদের মতো টুপটুপা হয়। তো এই যে এদিকে আমার আলুর চপগুলো ভাজা শেষ। তো এখন আমি উঠায় নিব, তেলটি তেল থেকে ঝরায় নেব আলুর চপগুলো। তো কে কে প্রথম দিন এত আয়োজন করছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যত ভাজা পুরি কম খাবেন ততই ভালো, কিন্তু ভাজা আমরা বাঙালিরা তো ভাজা পুরি ছাড়া চলেই না, মানে প্রত্যেকটা রোজা ভাজা পুরি খেতেই হবে এমন একটা অবস্থা। খাই, অসুস্থ হই তারপর আবার খাই, তারপরও বলি কি আর করার। তো এদিকে আমি সবগুলো আলুর চপ ভালো করে উঠায় নিতেছি, তেল তেল ঝরায়া। এই যে আলুর চপগুলো দেখেন কতটা সুন্দর হয়েছে দেখতে। তো আলুর চপ ভাজা শেষে আমি এখন বেগুনি ভাজবো, এক এক করে সব কিছু ভাজবো।
তো এই যে এদিকে বেগুনিগুলো বেসনে ভালো করে মানে চুবাইয়া তারপরে এখানে ভাজতে দিয়ে দিতেছি। তো এক এক করে সব বেগুনিগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর ডুবো তেলে ভাজলে ভাজাটা অনেক সুন্দর হয়। এদিকে বেগুনিগুলো আমার উল্টা পাল্টা নিতেছি। আর বেগুনটা ছিল আমার গাছের বেগুন। আর এই যে এখন পাতাগুলো ভাজবো, এটিও পুঁইশাক পাতাটাও ছিল আমার গাছের পুঁইশাক পাতা। তারপরে কিছু মরিচ ভাজবো, কাঁচা মরিচ ভাজবো বেসন দিয়ে। তো এক এক করে এখন বেগুনগুলো সব উঠায় নেব। আর বেগুনিটা আপনি মিষ্টি কুমড়া দিয়েও বেগুনিটা খেতে পারেন, এটা অনেক ভালো লাগে। তো গাছের বেগুন ছিল, তো আমি গাছের বেগুন দিয়ে বেগুনি ভাজলাম। তো এই তো আমার ভাজা শেষ, আলুর চপ আর বেগুনি ভাজা শেষ। এখন এই যে এই পুঁইশাক পাতাটা ভাজবো, তারপর আপনার ইয়াটা ভাজবো, কাঁচামরিচটা ভাজবো, ভাজা শেষে আবার ইয়াটা ভাজবো, বড়াটা ভাজবো, তারপরে ভাজা টাজা শেষ। আর অনেকটা সময় হয়ে গেছে, এটি ভাজতে অনেকটা সময় লাগে, কিন্তু এক ঘন্টা আধা ঘন্টার মতো লাগে এগুলো আয়োজন করতে, তারপরে ভাজাভাজি করতে। আর ইয়াতে পাতাটা ভাজার সময় বেসনটা আমার অনেকটা পাতলা হয়ে গেছে, এ কারণে মানে পাতাটা এমন দেখা দেখা গেতাছে। তো এদিকে এইটা ভাজা শেষ। আর এক এক করে আমি এখন কাঁচামরিচগুলো ভাইজা নিতেছি। মহিলাদের তো সংসার অনেক কাজ থাকে, দুপুরে রান্না বান্না থাকে, সন্ধ্যা রাতে রান্না বান্না, তারপরে সেহারি টাইমের রান্না রান্না বান্না, তারপরে ইফতারির আয়োজন, অনেক কাজ থাকে রমজান মাসে। তারপরে এত এত কিছুর মাঝেও আমাদের ইবাদত করতে হয়, সব কিছু করতে হয়, সংসার সামলাতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, সব কিছুই করতে হয়। সব কিছু করার পরও আমরা সব বলি আলহামদুলিল্লাহ, সব কিছু সঠিকভাবে থাকলে। তো এই যে এদিকে পেঁয়াজিগুলো ভাইজা নিতেছি, আর এদিকে মাগরিবের আজানের সময় হয়ে গেছে। তো এই যে আর একটু বাকি ছিল, এক খোলা ভাইজা তারপর উঠে আবার আরেক খোলা ভাজবো। এদিকে পেঁয়াজিগুলো এখন উল্টায় পাল্টায় নেব। আর ডুবো তেলে ভাজলে ভাজাটা অনেক সুন্দর হয়। তো এই তো এক এক করে সব পেঁয়াজগুলো আমি উঠায় নিতেছি। আর অনেকে খেসারির ডাল দিয়ে পেঁয়াজু খায়, অনেক মানে অনেক ডাল দিয়ে পেঁয়াজু খাওয়া যায়, কিন্তু আমি এবার মুসুরি ডালটা নিছি। খেসারির ডালের পেঁয়াজুটা আমরাও খাই। তো এই যে এখানে আমার সব আইটেম ভাজা শেষ, এই যে ইফতারির আয়োজনের ভাজা পোড়া। তো ওই যে এখন বুট ডাবলিগুলো নিয়ে নিলাম। এই যে এখানে বুট নিয়ে নিছি, আর এখানে ডাবলি নিয়ে নিছি, কিছু খেজুর নিয়ে নিছি, অল্প পরিমাণ ফল টল নিয়ে নিছি। আর এই যে এদিকে এখন মুড়িটা মাখাইতেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনারাও বেশি বেশি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।